হ্যালো গাইস, আজকে আমরা জুনিয়র শাহিনের বাড়িতে আসছি। আমরা তাকে দেখতে চাই, ঠিক আছে, দেখি তার কি অবস্থা। আজকে আমরা তার বাসায় আসছি। আমরা জুনিয়র শাহিনের বাড়িতে আসছি, ঠিক আছে। আমরা দেখব যে তার এই করুণ অবস্থা কি করে হলো, আমরা সেটা বিস্তারিত জানবো। এবং আপনাদের যদি মনে কষ্ট, মায়া, দয়া, মহব্বত হয়, তাহলে আপনারা তার কিছু টাকা পয়সা দান করেন, সে ভালো চিকিৎসা নেবে। আমরা এখন জানবো তার কিভাবে হয়েছে। আসলে সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
ভাই, আমার নাম জুনিয়র শাহিন।
তো ভাই, আপনার এই অবস্থা কি করে হইলো?
কষ্টের কথা কি কমু ভাই, আমার বউ কালকে রাইতে একটা জুস আনছিল, ভাবছিলাম জুসটা খামু না, পরে ভাবলাম না খাইলে বউ রাগ করবো, জুসটা খাই আমার কিছু মনে নাই। সকালবেলা ঘুমের দুইটা দেখি খালি আমার দুইটা বিচি আছে, লিঙ্গ নাই।
হ্যালো গাইস, আপনারা তো দেখলেন মুরব্বী শাকিলের কি অবস্থা। তার এই করুণ দশার জন্য তার স্ত্রী দায়ী। আমরা চাই ছেলেটি ভালোভাবে চিকিৎসা করতে, ইন্ডিয়া গিয়ে ভালোভাবে চিকিৎসা করতে আমরা চাই। নিচে বিকাশ নাম্বার, রকেট নাম্বার দেওয়া আছে, আপনারা যে যেটুকু পারুন তাকে দান করুন। দেখুন কি কষ্ট ছেলেটি কান্নাকাটি করতেছে, দেখছেন দেখছেন কি কষ্ট দেখেন। তারই দুইটা বিচি পর্যন্ত ভাই ছুঁইটা আ করছে ভাই, বুঝছেন? একটা লতি ভাত দিয়া খাইছে, আর একটা ক্যামেরা।